আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করব এই শীতের মৌসুমে শীতকালীন সবজি দিয়ে মজার এবং সুস্বাদু সবজি খিচুড়ি, খেতে দুর্দান্ত। এর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, আলু, সিম, মিষ্টি লাউ, টমেটো এবং ফুলকপি। এগুলো একটু মোটা করে কেটে নেবেন যাতে করে খিচুড়ির মধ্যে কোনোভাবে ঘেটে না যায়। দেখতে পাচ্ছেন আমি একটু মোটা মোটা করেই কাটিং করে নিচ্ছি। একে একে আমি সব সবজিগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাট করতে পারেন এবং পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। শীতের মৌসুমে আরও বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আপনাদের পছন্দ অনুযায়ী সবজিটি নিয়ে নেবেন। শীতের দিনে সবজি খিচুড়ি খাওয়ার মজা আলাদা। গরম গরম সবজি খিচুড়ি বেশ দারুণ লাগে, আর সঙ্গে যদি হয় আচার। আর অবশ্যই সবজিগুলো কাটিং করার সময় খেয়াল রাখতে হবে যে কোনো ধরনের যেন পোকামাকড় না থাকে, সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। একে একে আমি সব সবজিগুলো কেটে নেব। আর আপনাদের সুবিধার্থে বলে দেই, মিষ্টি লাউ এবং ফুলকপি দুটো আলাদাভাবে রেখে দেবেন। সব সবজির সঙ্গে মিক্সড করার কোনো ধরনের প্রয়োজন নেই, কারণ এটা খুবই অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায় জন্য এটিকে আলাদাভাবে অ্যাড করতে হবে। আসলে সবজির সবগুলো একইভাবে কুক করা যায় না, একই সঙ্গে সব সবজি কুক করলে কোনোটা ঘেটে যায়, কোনোটা শক্তই থেকে যায়। এজন্য চেষ্টা করবেন যে সবজি যেভাবে সেদ্ধ করলে পারফেক্ট হবে ঠিক সেভাবেই সেদ্ধ করতে হবে। এর জন্য প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি চার টুকরো কাঁচামরিচ একটু ফালি করে। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব মরিচ এক চামচ পরিমাণ। যেহেতু আমি এখানটায় কাঁচা মরিচ ফালি চারটি ব্যবহার করেছি, যার কারণে অল্প গুঁড়ো মরিচ ব্যবহার করেছি কালার এবং টেস্ট বাড়ানোর জন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, অবশ্য হলুদের মাত্রা কম দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক চামচ পরিমাণ, আপনারা এখানটায় জিরা বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। আপনাদের ছোট্ট একটা টিপস দেই, যদি আপনারা এখানটায় হলুদের পরিমাণটা বাড়িয়ে দেন এতে করে কালার বেশি ডিপ আসবে, একটা অন্যরকম স্মেল আসে, আর এটাতে খাওয়ার পর খিচুড়িটি বেশি খাওয়ার পর হয়ে যায় গলা শুকিয়ে আসে। এজন্য একটু চেষ্টা করবেন হলুদের পরিমাণটা একটু কম রাখার। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোটি যখন একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে, মশলাগুলো কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সিম, আলু আর গাজর। এই তিনটা সবজি একটু সেদ্ধ হতে সময় লাগে, এটা এইভাবে নেড়েচেড়ে একটু কষানোর জন্য রেখে দেব ঢাকনা দিয়ে। আর এর ফাঁকে আমি চলে যাব চাল নিয়ে নেওয়ার জন্য। আমি এখানটায় এক কাপ পরিমাণ ভাতের চাল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুর ডাল, ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগের ডাল। এবার সম্পূর্ণ এই মিশ্রণটি ভালোভাবে ধুয়ে নেব। এর ফাঁকে আমার সবজিটি অনেকটা কষানো হয়ে গিয়েছে। এবার নেড়েচেড়ে এর মধ্যে এবার অ্যাড করে দেব ফুলকপি আর মিষ্টি লাউ। ফুলকপি আর মিষ্টি লাউটি এখানটায় এখন অ্যাড করব, যার কারণে সেদ্ধটা একদম পারফেক্ট ব্যালেন্স হওয়ার জন্য। সব সবজির সাথে এই সবজিগুলো ভালোভাবে মিক্সড করে এভাবে নেড়েচেড়ে আবারও আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আমার চাল ধোয়া মোটামুটি কমপ্লিট, আর এদিকে সবজিগুলো একদম কষানো রেডি হয়ে গিয়েছে। এই কষানো সবজিগুলোর মধ্যেই দিয়ে দেবো এবার যে চাল আর ডাল ধুয়ে রেখেছি সেই চাল আর ডাল। সবজিগুলো অনেকটা সফট হয়ে এসেছে, বোঝাই যাচ্ছে যে সবজিগুলো অলমোস্ট অনেকটা কুক হয়ে গিয়েছে। এবার চাল আর ডাল দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। অবশ্যই চাল আর সবজি সব কিছু একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেবেন। দুই তিন মিনিটের মতো কষিয়ে নিলে এটির স্বাদ আরেকটু বাড়বে এবং খেতেও বেশ মজা লাগবে। এবার একটু নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করে দেব পানি। এখানটায় আমি পানি ব্যবহার করেছি তিন কাপ পরিমাণ। একটু বেশি পরিমাণ পানি দেওয়ার মূল কারণ হচ্ছে খিচুড়িটা যেন একটু সফট সফট হয়, খেতে যেন বেশ মজা লাগে। আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে চালের পরিমাণ অনুযায়ী এখানটায় অবশ্যই পানি ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন কালারটা একদম পারফেক্ট সুন্দর এসেছে। সবজি খিচুড়ির কালার অনেক ম্যাটার করে। সবজি খিচুড়ির কালার যদি সুন্দর না হয় আসলে খাওয়ার মনটা আসে না। আমার এই রেসিপিটি আশা করি আপনাদের অনেক কাজে দেবে। যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখে আপনারা যদি এই খিচুড়ি তৈরি করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখবেন খিচুড়িটি বেশ মজার হয়েছে এবং সুস্বাদু হয়েছে।
খিচুড়ি যখন একদম এরকম পর্যায়ে চলে আসবে, পানিটা শুকিয়ে যাবে, অল্প অল্প পানি থাকবে, তখন অবশ্যই চুলার হিটটি একদম লোতে রেখে ঢাকনাটি দিয়ে আবার রেখে দেবেন। এতে করে সবজির মধ্যে একটা সফটি ভাব চলে আসে এবং খুব টেস্টি সফট সফট। দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি একদম রেডি। আর কালার এবং খিচুড়ির সফট একটা যে টেক্সচার সেটি চলে এসেছে। এই রেসিপিটি আপনারা ট্রাই করলে সকালের নাস্তায় আর কারো কোনো কথা থাকবে না, ছোট থেকে বড় সকলেই এটা খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে। সবজিগুলো দেখতে পাচ্ছেন গোটা গোটা আছে। আমি এখানটায় টমেটো আর শসার সালাদ করেছি, একটা ঝাল পেঁয়াজের ডিম ভাজি, আর থাকছে একটু আচার। সকালের নাস্তায় এমন যদি হেলদি একটি খাবার হয় তাহলে তো কোনো কথা নেই। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।